No! No! What the hell?
কিন্তু
ওই যে একটা কথা আছে না, ওই যে আই সর্বনাশ রে, ফাঁকাবি ফাঁকাবি বেশিস্তের পই না গায় বাবা বেশি
এই এই রাকিব, এই রাকিব,
না।
তুই আমার জন্য কি করতে পারবি?
তুই তো আমার মার পেটের ভাই, ধর্মের ভাই, তোর লাইগা তোর মৃত্যু চিনস, এই মৃত্যু আর এই তুই।
হ্যাঁ
তোর কাছে যাইতে হইলে আমার মরতে হইব, তোর কাছে আমি যাবো না, কারণ আমি মরে যাবো।
হ্যাঁ।
এইরকম ভালোবাসি তোর।
আরে ভাই আর কি বলবো আমি তোরে, কটা গাড়ি নিয়ে আইছে, আইসে আমাদেরকে দৌড়ানি দিছে বুঝছো। এখন আমি দৌড়াইয়া তোর কাছে আইছি, তোর কথা বলছি, বলছে তোকে সহ নাকি কি করবে ভাই, আমি বুঝতেছি না ভাই।
No! No! What the hell? আমার আমার কি বলছে?
বলছে তোরও নাকি পড়বে।
গাড়ির কালার বল।
গাড়ির কালার নীল কালার।
নীল কালার গাড়ি না, জ্বলা দিব না ফুটাই দিব, কোনটা?
তোর ইচ্ছা, তুই যেটা ভালো মনে করস তুই, কিন্তু খুবই রাগ ওদের বুঝছো।
তোর একটা কথা বলে, ওই যে একটা কথা আছে না, ওই যে কি বলে, যে অনেক দিন ধরে অনেক চেষ্টা করলাম নিজের লুকায় রাখার, আর পারলাম না, তোদের কারণে আমার বাইরে আসতেই হলো।
জিনিস মিনিস নিয়ে আইছে কিন্তু।
এই ভদ্র সমাজে সব ফ্যাস ফ্যাস মারুম রে, টাইম লিয়ে মারুম।
মারবে
গাড়ি কালার নীল কালার,
নীল কালার হোক গাড়ি কটা নিয়ে জিনিস মিনিস আছে সাথে।
পিচ্ছি মুরাদে চিনস?
হ্যাঁ না না, ও চিনছি, হ্যাঁ
চিনস নাই? ওই যে একবার বোম মারছিল আমরা এলাকায়, গুন্ডা একদিন এলাকায় আইছিল, আইসা কি করছে, ছোট ভাইয়ের গায়ে একটা হাত দিছে, থাবা মারছে।
মাইরে দিছে।
ছোট ভাই রাত তিনটার সময় আমারে মিস কল দিছে। মিস কল দিয়ে বললো, রাকিব ভাই এরকম এরকম পিচ্ছি মুরাদে গায়ে হাত তুলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাত তখন ঠিক তিনটা দশ,
তিনটা দশ রাত।
এই সামনে পিচ্ছি মুরাদেই আমি
এই আমি সামনে সামনে
খালি একটা কথা বলছি যে তোর আমি মারমু, তোর শেষ ইচ্ছা কি?
কি? হ্যাঁ শেষটা কি?
ও বললো ভাই আমি মিষ্টি খামু, মিষ্টি আনাইলাম।
মিষ্টি আনাইছে।
পেট ভরা মিষ্টি খাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পেট ভরা মিষ্টি খাইলো, সবকিছু খাওয়াইলাম, ওর মার সালাম উলাম করাইলাম, ঠিক আছে, দুধ দিয়া গোসল করাইলাম, শেষ।
ঠিক আছে, শেষ।
এটা রাখ, জিনিসটা এত বড় হইব আমারটার মতো, মানে আমারটার মানে আমার আঙ্গুল আঙ্গুল।
আমারটার মতো বলতে আঙ্গুলের মতো
জিনিসটা বার করছি তেরো ডিগ্রি অ্যাঙ্গেলে।
বার করছি তেরো ডিগ্রি অ্যাঙ্গেলে কেরাটি মাস্টার।
আমি তো জানোস ক্যারাটি, ওই যে এই ঘুরে এই নাক বরাবর জায়গায় মরে দিত, এই জায়গায় মারমু
হ্যাঁ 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 শেষ দেখাইছে চাইলে।
না, হাসি মেরে দিছে।
আয় হায়, আই সব বড়
আই সর্বনাশ রে, ইস এতিম কলজাটা
এই হ্যাঁ হ্যাঁ বাঁকা বাঁকা দিয়া লাইছে এইরকম।
এরকম এত আঘাত পাইছি আমি এই দিন।
আয় হায়
এরপর থেকে আমি কোনো মিশনে যাই না, ছোট ভাইগুলোর দিয়ে পাঠাই।
আয় আয়
যে সময় আসি, ছোটা সা মেরা ওই গানটা শুনছো, সেই মাস।
হ্যাঁ, আয় কষ্ট লেগে গেছে।
মানে ওই সময় যদি আমার কিছু দেওয়ার থাকতো, আমার পকেটে তিন হাজার টাকা ছিল, ওইটা হাতে দিয়া কইছি যা মন চায় তুই খায়া, মানে তোর যেটা ভাল লাগে এটা করিস এই টাকা দিয়ে।
হুম হ্যাঁ, ও এত বড় সন্ত্রাসীকে।
আর কি করবো এরকম গুনটা আমি।
হ্যাঁ হ্যাঁ,
আর তুই কস নীল গাড়ি দিয়ে আইছি আমারে মারবার লাইগা, আমারে লাগা।
ও আরে আসেন দেখেন কি করতেছে।
নীল গাড়ি না,
হ্যাঁ হ্যাঁ, নীলগাড়ি নীলগাড়ি।
এমনি কিছু লেখা ছিল গাড়ির ভিতরে।
আরে তেমন কিছু লেখা না, শুধু এত বড় একটা সাদা কি দিয়ে লেখা পুলিশ।
ও পুলিশ, পুলিশের গাড়ি, ও পুলিশের গাড়ি, পুলিশ।
হ্যাঁ
আচ্ছা তুই থাক, আমার প্রেশারটা না হাই, আমি দুইটা হাঁসের ডিম খাইমু, খাইয়াই আমি আসতেছি, তুই থাকিস এই জায়গায়।
হাই। আরে না, ওরা হাসি হাসি ডিম দিব তো দিব।
ওরা তো পিছন দিয়া দিব, আমি মুখ দিয়া খাই আইতাছি।